সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। কোটালীপাড়াবাসীর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বিগত দিনে যেটা বলেছিলাম বারবার, যে একজন নেতাকর্মী থাকা পর্যন্ত এই গোপালগঞ্জকে আমরা অপবিত্র হতে দেব না। তার প্রমাণ বাংলার এই কোটালীপাড়ার আপামর সাধারণ মানুষ জানান দিয়েছে। হাজার হাজার মানুষ নিয়ে ইতিমধ্যে আমরা কর্মসূচি করেছি। আচ্ছা, ঘুরাই দে।
শামীমদের নেতৃত্বে এখানে হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মীর সাথে সাধারণ যে জনতা, তারাও অংশ নিয়েছে।
সারা গোপালগঞ্জের পাঁচ থানাব্যাপী আমরা অনেক কর্মসূচি হাতে গ্রহণ করেছি। আমি কোটালীপাড়া উপজেলা ছাত্রলীগে আমাদের সিনিয়র
জুলাই জুলাই করে যে বাটপারি চিন্তা ভাবনা তোমরা শুরু করেছো, সেটি বাংলাদেশের মানুষ হতে দিবে না। চট্টগ্রামে স্বাধীনতা ঘোষণা না দিত, আজকে তোমার মতো হাসনাত আব্দুল্লাহ পাই পাই করে কথা বলতে পারত না, তোমার বাপের দেশে জন্ম হতো না।
যে কথাটা উনি বলেছেন যে কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার জন্য এখন থেকে পরিকল্পনা করছেন, এটা একটা চরম সত্য কথা। দুর্নীতি হচ্ছে, উপদেষ্টাদের অনেকেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন, আমরা কিছু কিছু বুঝতে পারছি। অনেকের সম্বন্ধে অভিযোগ আসছে, সেগুলো হয়তো জাজ হবে, অলরেডি জাজ শুরু হয়েছে। কিন্তু এরা কেন করছে? এরা জানে না? ওরাও জানে। তাহলে তারা কেন করছে? তারা সিদ্ধান্ত নিয়েছে, ওনারা শেষ মুহূর্তে দেশ থেকে পালিয়ে
এই দেশে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, আমরা খাইলেও ভালো ছিলাম।
কত কামাইছেন আজকে?
এই যে মাত্র বেলা বাজে 12টা, কামছি 100 টাকা, গাড়ি কামাইছে 100 টাকা কাম করছে।
তো আন্দোলনে যে দেশ স্বাধীন হলো 24-এ, স্বাধীনে যে কি আপনি লাভবান না লস?
লাভবান, ওখার মধ্যে এক লাভ আর ঢুকছে। আর কি কমু?
আসবে, শেখ হাসিনা আসবে। এ চললে মরা ছাড়ি না, এ ধরি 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 না, এ ধরি না বুলেট বোমা। এ মুজিব সেনা, এ জয় বাংলা।